ও প্রিয় ভাইয়ের, আল্লাহর গোলাম নিজের পরিচয় দিয়ে আপনি লজ্জা পাবেন কেন? আপনি তো অহংকার করবেন, ফখর করবেন, খুশি হবেন। যদি অনেকে গোলাম বললে মাইন্ড করে এবং তারাও বুঝ হওয়ার কারণে রাসূল আল্লাহর গোলাম এ কথা বললে নাকি রাসূলের দাম কমে যায়, কয়টা ভুল অর্থ। এখানে আব্দুল্লাহ মানে গোলাম না, ভিন্ন অর্থ। আমি বলি তোমরা অতি সুফিগিরি কইরা ইমান হারায়া ফেলছ। সব মানুষ আল্লাহর গোলাম, আর আল্লাহ হলেন সব মানুষের রব। চিৎকার দিয়া বলুন তা আমাদের রব কে? আরো জোরে বলেন, আমাদের রব কে? ঈসা নবীর রব কে? মুসা নবীর রব কে? দাউদ সুলাইমানের রব কে? মুহাম্মদুর রাসূলুল্লাহর রব কে? সব মানুষের রব কে? রব শব্দের অর্থ কি? মালিক, অভিভাবক, সৈয়দ। রবের বিপরীতে গোলাম, ঠিক কি না? তো তাহলে যদি সব নবীর রব আল্লাহ হয়, তাহলে সব নবী তো আল্লাহর গোলামই হবে। লজ্জার কি আছে? ছোট হওয়ার কিছু নেই। বরং আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে গোলাম পরিচয় দিয়ে তৃপ্ত হন। এজন্য মেরাজের ঘটনা পৃথিবীতে ঘটে যাওয়া সবচেয়ে আশ্চর্যকর ঘটনা, এত বিস্ময়কর মুজিজা আর পাওয়া যায় না। ওই মেরাজের ঘটনা বলতে গিয়ে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিনাবিয়িহি বলেন নাই, বিরাসূলিহি বলেন নাই, বিআবদিহি বলেছেন। এতে বোঝা যায় আল্লাহ তার নবীকে নিজের গোলাম বলে মজা পায়, ঠিক কি না? আর নবীও নিজদেরকে নবীরা আব্দুল্লাহ বলতেন। হযরত ঈসা আলাইহিস সালাম, ওনার বাবার নাম কি? এই বলেন না। মাশাআল্লাহ, ঈসা আলাইহিস সালামের কোনো বাবা নাই, উনি বাবা ছাড়া জন্ম নিয়েছেন। ওনার মা মারিয়াম আলাইহিস সালাম। আজকে যে মসজিদ আকসা নিয়ে ঝগড়া চলছে, ফিলিস্তিনে যুদ্ধ চলছে, মুসলমানের প্রথম কেবলা মসজিদ আকসাকে ইহুদিরা জবর দখল করে নিয়েছে। ওই মসজিদ আকসা এর ইমাম ছিলেন ইমরান। ইমরানের মেয়ের নাম মারিয়াম, মারিয়ামের মায়ের নাম হান্না বিনতে ফাখুজ। উনি ছিলেন নিঃসন্তান। আল্লাহর কাছে তিনি একদিন মানত করলেন, আল্লাহ যদি আমার কোনো সন্তান হয় আমি মসজিদ আকসার জন্য খাদেম হিসাবে ওয়াকফ করে দেব।
উনার মানতের আলোকে আল্লাহ উনাকে একটি সন্তান দিলেন। উনি সন্তান পেলেন। প্রসব করার পরে দেখেন যে উনাকে আল্লাহ একটি কন্যা সন্তান দিয়ে। হযরত মারিয়াম আলাইহাস সালামের মা কন্যা সন্তানটাকেও আল্লাহর ঘরের জন্য ওয়াকফ করে দিলেন উনার মানতের আলোকে। ওই মারিয়াম আলাইহাস সালাম উনার তত্ত্বাবধান করতেন হযরত নবী, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম। মারিয়াম আলাইহাস সালামকে মসজিদ আকসার পাশে একটি হুজরা বানায়া দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম হুজরা বানায়া দিলেন। ওই হুজরাতে মারিয়াম থাকে, মসজিদ আকসার খেদমত করে। ধীরে ধীরে বড় হলেন। বয়স্ক হওয়ার পরে আল্লাহ চাইলেন হযরত মারিয়াম আলাইহাস সালামের গর্ভে হযরত ঈসা নবীকে পাঠাবেন। জিবরিল আমিনকে পাঠালেন। জিবরিল আমিন হযরত মারিয়ামের ঠোঁট বরাবর, মুখ বরাবর ফু দিলেন। ওই ফুয়ের মাধ্যমে ঈসা নবী মায়ের পেটে চলে গেল। জিবরিল আলাইহিস সালামকে মারিয়াম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আপনি যে আমার কাছে সুসংবাদ নিয়ে আসলেন আমার সন্তান হবে, ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, সন্তান হওয়ার জন্য দুনিয়ার নিয়ম হলো পুরুষ মহিলার মিলন হওয়া লাগে। আমি মারিয়াম তো এতটাই পুত পবিত্রা, আমাকে কোনো মানুষ জীবনে কোনো স্পর্শ করে নাই। লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে ছয় নাই। ওয়ালাম আকু বাগিয়া, আমি তো ব্যভিচারিণী নই। আন্না ইয়াকুনু লি গুলাম, আমার সন্তান হবেটা কিভাবে? জিবরিল আমিন জবাব দেন, আল্লাহ চাইলে সব সম্ভব, এটা আল্লাহর জন্য বড় সহজ। উনি ফু দিয়ে চলে গেলেন। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে দিন দিন বড় হচ্ছেন। একটা পর্যায়ে গিয়া সন্তান প্রসবের সময় হয়ে গেল। হযরত মারিয়াম ভাবলেন, লোকালয়ে যদি সন্তান প্রসব করি, লোকজন তো আমাকে প্রশ্ন বানে জর্জরিত করে তুলবে। মারিয়াম, বিয়ে তো হয় নাই, বাচ্চা পাইলা কই? তোমাকে আমরা মসজিদের হিসাবে রেখেছি, তাহলে নিশ্চয় তুমি অনাচার ব্যভিচার করেছ। আমি যদি বলি আমারে আল্লাহ বাচ্চা দিছে, আমি ব্যভিচার করি নাই, তারা বিশ্বাস করতে চাইবে না।
এজন্য তিনি মেহরাব থেকে নেমে গেলেন। ওই হুজরা থেকে নেমে তিনি ভাবলেন যে মরুভূমিতে চলে যাই, ওখানে বাচ্চাটা প্রসব করি, কমপক্ষে তাৎক্ষণিক একটা ঝামেলা প্রশ্ন এগুলো থেকে তো বাঁচলাম। কিন্তু আল্লাহর হেকমত বোঝা বড় দায়। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, নেমে একটা খেজুর গাছতলায় যেতেই প্রসব বেদনা শুরু হয়ে গেল। প্রসব বেদনা যখন শুরু হলো, হযরত মারিয়াম গাছতলে বসে গেলেন। কালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা কুনতু নাসিয়াম মানসিয়া। মারিয়াম গাছতলায় বসে একা একা বলতেছে, এই বাচ্চা হওয়ার আগে যদি আমার মৃত্যু হতো এটাই তো বড় ভালো ছিল, মানুষ আমাকে প্রশ্ন করতে পারতো না, 2, 4, 10 দিন 20 দিন 1 মাস যাওয়ার পর আমাকে ভুলে যেত, বরং মৃত্যু হয় না কেন, মৃত্যু হলেই ভালো ছিল। আল্লাহ তাআলা ইলহাম করলেন, মারিয়াম মৃত্যু কামনা করো না, বরং বাচ্চা প্রসব করার পরে লোকজন যদি প্রশ্ন করে মারিয়াম বাচ্চার পরিচয় দাও, তুমি চুপ করে থাকবা, আমি যে আল্লাহ স্বামী ছাড়া তোমাকে বাচ্চা দিয়েছি, জবাবের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করে দেব, তুমি শুধু চুপ করে থাকবা। মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ নির্দেশনার আলোকে চুপ করে থাকলেন, সন্তান প্রসব করলেন। লোকজন দেখলো, লোকজন দেখেই তো বলতে শুরু করলো, ইয়া মারিয়ামু লাকাদ জিইতে শাইআন ফারিয়া, হে মারিয়াম, ইয়া উখতা হারুন মা কানা আবুকা ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকা বাগিয়া, তুমি কি করলা এটা? তোমার মা ভালো মানুষ, তোমার বাবা ভালো মানুষ, আর তুমি ব্যভিচার করলা, জেনা করলা, নাউজুবিল্লাহ পড়েন। হযরত মারিয়াম আলাইহিস সালাম একমাত্র নারী, যেই নারীকে আল্লাহ কোরআন মাজিদে নিজে সিদ্দিকা উপাধি দিয়েছেন, উম্মুহু সিদ্দিকা। হযরত মারিয়ামকে আল্লাহ বলেছে, মারিয়াম বড় সত্যবাদী নারী, সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ইল্লা মারিয়াম বিনতে ইমরান। রাসূলুল্লাহ বলছে, আমার মেয়ে ফাতেমা হবে জান্নাতের সকল নারীদের নেত্রী, তবে মারিয়াম ছাড়া। সুবহানাল্লাহ পড়েন। ইল্লা মারিয়াম ইবনাত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম ছাড়া। অর্থাৎ ফাতেমা নেত্রী হবে সব নারীর, কিন্তু মারিয়াম আলাদা। মারিয়ামের সম্মান আল্লাহ এতটাই বেশি দিয়েছেন, সুবহানাল্লাহ।
হযরত মারিয়াম আলাইহাস সালাম সন্তান কোলে নিয়ে বসে আছেন। লোকজন বলতেছে, মারিয়াম কথা বলো, কিন্তু মারিয়ামকে কথা বলতে মানা করছে কে? উনি চুপ করে আছেন, কথা বলেন না। তারা একের পর এক প্রশ্ন করে যাচ্ছে। এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে গেলেন। এত প্রশ্ন তারা করছে, চুপ থাকাটাও পছন্দ তারা করছে না। কথা বলো, কথা বলো। ফাশারাত ইলাই, উনি বিরক্ত হইয়া এক পর্যায়ে তিনি কোলের শিশুর দিকে ইশারা দিলেন, বুঝাতে চাইলেন পরিচয় যদি এতই জানতেই চাও তাহলে বাচ্চারে জিজ্ঞাসা করো তার পরিচয় কি। সুবহানাল্লাহ। তারা তখন বলল, ও মারিয়াম, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এত ছোট বাচ্চার সাথে আমরা কেমনে কথা বলবো? সে তো এখনো কথা বলতে শিখে নাই, বয়স তো মাত্র 1-2 দিন। চালাকি করো না মারিয়াম, কথা তোমাকে বলতে হবে। বাচ্চার পরিচয় কি, কার সাথে কি করছো, তোমাকে বলতে হবে। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে শুয়ে শুয়ে সবকিছু শুনছেন। এ জালেমগুলো আমার পবিত্র সত্তা মায়ের চরিত্রে হাত দিচ্ছে। ঈসা নবী মায়ের কোলে থেকে কথা বলা শুরু করে দিয়েছে। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমার পরিচয় জানতে চাও তাহলে আমার পরিচয় শোনো, আমি হলাম আল্লাহর গোলাম। ইন্নী আব্দুল্লাহ, আমি কার গোলাম? চিৎকার দিয়ে বলো না, আমরা কার গোলাম? আমরা আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ আমরা তো তোমার গোলাম বললাম, তুমি দয়া করে আমাদেরকে গোলামের তালিকায় অন্তর্ভুক্ত করে নাও। তোমার গোলাম হওয়ার মাঝে আমাদের কোনো লজ্জা নাই। আল্লাহর বান্দা হওয়ার মাঝে আসে সফলতা, জান্নাতে যাওয়ার চাবিকাঠি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখন এই ইবাদত যেটা করলে আপনি আল্লাহর গোলাম হবেন, এই ইবাদতটা মন মতো আবিষ্কার করবেন না ওহী থেকে জানবেন? ইবাদত কাকে বলে ওহী থেকে জানতে হবে। আমাদের লোকেরা এটা না বুঝার কারণে তারা আজকে ইবাদত করে অনেকেই জান্নাত পাচ্ছে, অনেকে ভুলভাল ইবাদত করে ঈমান হারাচ্ছে। সেজদা দিলে সম্মান বাড়ে, সেজদা বড় দামি ইবাদত, সেজদা দিয়ে মানুষ আল্লাহর কাছে চলে যায়। প্রিয় নবী বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদায় যায় সে তার রবের কাছে চলে যায়। ওয়াকালান নাবিয়্যু আইদা মান সাজাদা লিল্লাহি সাজদাতান রাফাআল্লাহু বিহা দারাজাতান। একটা সেজদা দিলে আল্লাহ এক গুণ মর্তবা বাড়ায়া দেয়। সেজদার মাধ্যমে বান্দা আল্লাহর কাছে চলে যায়। ওই ইবাদতের সেজদাটা আজকে কোথায় দিতে হবে, কিভাবে দিতে হবে সেটা না জানার কারণে কিছু লোক ভণ্ড পীরের পায়ে সেজদা দিয়ে ঈমান হারিয়ে ফেলছে।